একবার ইমাজিন করুন এমন একটি দরজার কথা যার কোনো তালা নেই, কোনো চাবি ঢোকানোর ছিদ্র নেই, এমনকি ধরার মতো কোনো হাতলও নেই। দরজাটি সাধারণ লোহা আর কাঠের তৈরি, কিন্তু আধুনিক বিজ্ঞান বা প্রযুক্তি কারো সাধ্য নেই একে খোলার। বলা হয় এই দরজার পেছনে অপেক্ষা করছে দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি। হয় আজকের বাজার মূল্যের $1 ট্রিলিয়ন বেশি, অর্থাৎ বর্তমান হিসেবে 90,14,000 কোটি টাকার গুপ্তধন, যা বিশ্বের অর্থনীতি বদলে দিতে পারে, অথবা এমন এক প্রলয়ঙ্করী শক্তি যা মুহূর্তেই পৃথিবীকে ধ্বংস করে দেবে। শেষ যে ব্যক্তি আদালতে দাঁড়িয়ে এই দরজা খোলার জেদ ধরেছিলেন, রহস্যজনকভাবে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তার মৃত্যু হয়। কি অনুমান করতে পারছেন আমরা ভারতের কোন মন্দিরের এমন রহস্যময় দরজার কথা বলছি? স্বাগতম, আপনাদের সঙ্গে আমি সৌরভ। পুরাতনের রহস্যময় মন্দির সিরিজের দ্বিতীয় এপিসোডে আমরা ডুব দিতে যাচ্ছি দক্ষিণ ভারতের সবচেয়ে রোমাঞ্চ রহস্যময় পদ্মনাভ স্বামী মন্দিরের, যে মন্দিরে গোপন দরজার 5টি খোলা গেলেও 6 নম্বর দরজা আজও কেউ খুলতে পারেনি। দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ রাজ্য কেরালা, যেখানে ইতিহাস আর বিশ্বাস মিলেমিশে একাকার। এখানে দাঁড়িয়ে আছে শত শত বছরের প্রাচীন শ্রী পদ্মনাভ স্বামী মন্দির। এই পদ্মনাভ স্বামী মন্দিরটি ভারতের একদম দক্ষিণ প্রান্তে কেরালা রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত। এটি শহরের একটি ঐতিহাসিক এলাকা ইস্ট ফোর্টের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। এক কথায় এটি শহরের হৃৎপিণ্ড বলা যেতে পারে। এর উৎপত্তি এতটাই প্রাচীন যে মহাভারত আর পুরাণের পাতাতেও এর উল্লেখ পাওয়া যায়। কিন্তু মন্দিরের আসল গল্প শুরু হয় 1750 সালে। তৎকালীন ত্রিবাঙ্করের মহান রাজা martanda barma এক অনুষ্ঠানে ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি তার সমগ্র রাজ্য আর রাজকোষ মন্দিরের দেবতার নামে লিখে দেন। আর সেই থেকে মন্দিরটি পরিণত হয় এক অকল্পনীয় ঐশ্বরিক ব্যাংকে। সেই দিন থেকেই দেবতাই হয়ে ওঠেন প্রকৃত রাজা, আর প্রতিটি মানব রাজা হয়ে যান শুধুই পদ্মনাভ দাস, অর্থাৎ ঈশ্বরের সেবক। এই পবিত্র প্রতিশ্রুতি মন্দিরটিকে এক দৈব ভাণ্ডারে পরিণত করে। আর 2011 সালে সারা পৃথিবী জানতে পারে এই ভাণ্ডার ঠিক কতটা ধনসম্পদে ভরা। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে একটি দল মন্দিরের 6টি গোপন ভূগর্ভস্থ কক্ষে প্রবেশ করে, ভেতরে কি আছে তার তালিকা করার জন্য। এর মধ্যে 5টি কক্ষে তারা যা খুঁজে পায় তা পুরো বিশ্বকে স্তব্ধ করে দেয়। ভেতরে ঢুকে তারা দেখে এটা কেবল সোনার স্তূপ ছিল না, এটা ছিল শত শত বছরের দান ভাণ্ডার। ঝুড়ি, আর পাত্র উপচে পড়ছে এমন অমূল্য সম্পদের ঠাসা। সম্পদের পরিমাণ এতই ছিল যে সেগুলো যে কোনো মানুষের সত্যি মাথা ঘুরিয়ে দিতে পারে। কি ছিল সেই গোপন 5টি কুঠুরিতে? দেখা গেল হীরায় মোড়া বিষ্ণুর 4 ফুট লম্বা একটি খাঁটি সোনার মূর্তি, 18 ফুট লম্বা একটি খাঁটি সোনার শিকল, 500 কিলোগ্রাম ওজনের সোনার পাত, রোমান সাম্রাজ্যের সোনার মুদ্রা, নেপোলিয়নিক মুদ্রা এবং ডাচ মুদ্রায় ভরা বস্তা, হাজার হাজার সোনার হার ও মুকুট, রবি ও পান্নায় মোড়া সোনার নারকেলের খোল। প্রাথমিক হিসাব অনুযায়ী এর মূল্য ছিল 22 বিলিয়ন ডলারেরও বেশি, অর্থাৎ আজকের বাজার মূল্য হিসাবে 1,98,308 কোটি টাকা, যা এটিকে ইতিহাসের সবচেয়ে বড় ধনসম্পদ আবিষ্কারে পরিণত করে। কিন্তু একটু দাঁড়ান, এখানেই শেষ নয় মশাই, পিকচার অভি বাকি হয়। মন্দিরের গোপন ঘরে এত গুপ্তধন সম্পদ আবিষ্কারের বিশ্ব যখন বাকরুদ্ধ হয়ে গেছে, তখন ঠিক সেই সময় অনুসন্ধান দলটি পৌঁছয় শেষ অর্থাৎ 6 নম্বর দরজার সামনে, যাকে ভল্ট বি বলা হয়। আর এখান থেকেই গল্পটা গুপ্তধন অনুসন্ধান থেকে একেবারে হরর মুভিতে পরিণত হয়ে যায়। ভল্ট বি এর শেষে যে দরজাটি ছিল সেখানে কোনো দৃশ্যমান তালা ছিল না, কোনো বোল্ট ছিল না, কোনো কবজা ছিল না। এর একমাত্র চিহ্ন ছিল সেই দরজার সামনে দুটি বিশাল রক্ষাকারী কোবরা সাপের খোদাই, এক নীরব কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা। আপনি নিশ্চয়ই ইন্টারনেটে এই ধরনের দরজার ছবি দেখেছেন, কিন্তু এর রহস্য কিন্তু অনেক গভীরে। মন্দিরের কাহিনী অনুযায়ী এই দরজাটি সিল করা আছে এক জাদুকরী শক্তিতে, যার নাম নাগবন্ধম, এক সর্পতালা। এটা কোনো মন্ত্র নয়, এটা এক ধ্বনি মন্ত্র, যা প্রাচীন জপ, যা কেবল একটি গোপন গরুড় মন্ত্র নিখুঁতভাবে উচ্চারণ করলেই ভাঙা সম্ভব হবে। আর সমস্যাটা এখানেই। বিশ্বাস করা হয় আজকের দিনে জীবিত কোনো মানুষের পক্ষেই সেই মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করার মতো আধ্যাত্মিক শক্তি ও জ্ঞান নেই। পুরোহিতেরা বারবার সতর্ক করেন এই বলে, আধুনিক যন্ত্র দিয়ে যদি এই দরজা খোলার চেষ্টা করা হয় তাহলে পবিত্র সুরক্ষাগুলি ভেঙে যাবে এবং ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। আর এটা শুধু গল্প নয়, যারা এই ভল্টকে চ্যালেঞ্জ করেছে তারা তার মূল্য দিয়েছে। তাদের মধ্যে অন্যতম হলেন TP Sundar Rajan Iyer, একজন প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তা এবং একনিষ্ঠ একজন ভক্ত। এই মানুষটি সেই ব্যক্তি যার করা মামলায় পুরো অনুসন্ধান প্রক্রিয়া শুরু হয়েছিল। তথ্য অনুযায়ী ভল্টগুলো খোলা হয় 27শে জুন 2011 সালে। এর কয়েক সপ্তাহের মধ্যেই সুন্দররাজন মারা যান। এটা কি কোনো কাকতালীয় ব্যাপার? ডাক্তারি রিপোর্টে মৃত্যুর কারণ ছিল সামান্য জ্বর, কিন্তু লক্ষ লক্ষ ভক্তদের বিশ্বাস এটা ভল্ট বি এর অভিশাপ। কারণ সুন্দররাজনই প্রথম নন, এরকম বহু উদাহরণ আছে। জানা যায় 1930 সালের দশকে একদল গুপ্তধন অনুসন্ধানকারী জোর করে ভল্ট খোলার চেষ্টা করেছিল। তারা কাছাকাছি যেতেই নাকি কোথা থেকে এক ঝাঁক বিষাক্ত কোবরা সাপ এসে তাদের আক্রমণ করে বসে, আর তারা প্রাণে বাঁচতে পালিয়ে যান।
এমনকি 2012 সালেও যখন আদালতের কর্মকর্তারা দরজাটি পরীক্ষা করতে যান, তখন একজন গুরুতর আহত হয়ে কাজ করতে বন্ধ করে দেন, যা তারা অশুভ সংকেত হিসেবে উপেক্ষা করতে চাননি। আপনি হয়তো একটি ভৌত তালা ভাঙতে পারেন, আপনি হয়তো একজন প্রহরীকে ঘুষ দিতে পারেন, কিন্তু এমন এক অভিশাপকে কিভাবে আপনি হারাবেন যা এতটাই বাস্তব বলে মনে হয়? তাই এই কিংবদন্তি যেন অটুট একটি অভিশপ্ত দরজা হিসেবে, জাদুতে সিল করা যেটি এবং বিশ্বাসে সুরক্ষিত। কিন্তু এখানেই রহস্যটি এক ভয়ঙ্কর মোড় নেয়। 2014 সালের ঘটনা। ভারতের প্রাক্তন শীর্ষ নিরীক্ষক Vinod Rai সুপ্রিম কোর্টে একটি রিপোর্ট জমা করেন, যেখানে ছিল এক বিরাট চমক। মন্দিরের নিজস্ব নথিপত্র দেখে বলা যায়, 1990 থেকে 2002 সালের মধ্যে ভল্ট বি অন্তত 7 বার খোলা হয়েছিল। ইতিহাসবিদরাও এই বক্তব্যের সমর্থন করেন। তারা 1933 সালের একটি গাইড বুক খুঁজে পান, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল 1931 সালে রাজার সামনে ভল্ট বি খোলা হয়েছিল। এই তথ্য সামনে আসলে হঠাৎ করেই চিরকালের সিল করা অভিশপ্ত ভল্টের গল্পটি প্রশ্নের মুখে পড়ে যায়। তাহলে সত্যটা কি? রাজপরিবারের কাছে এর এক আকর্ষণীয় উত্তর রয়েছে। তারা বলে, ভল্ট বি আসলে একটি কক্ষ নয়, দুটি। একটি ছোট বাইরের কক্ষ এবং একটি বড় পবিত্র ভেতরের কক্ষ। তারা স্বীকার করে যে বাইরের কক্ষটি খোলা হয়েছিল, কিন্তু তারা শপথ করে বলে নাগবন্ধমে সিল করা আসল ভল্ট বি আধুনিককালে কখনো খোলা হয়নি। এটা কি সত্যি এক স্থাপত্যগত রহস্য, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ধামাচাপা দেওয়া একটি ঘটনা? রাজপরিবারের লড়াই কিন্তু সম্পদ দখলের জন্য নয়। তারা বারবার পরিষ্কার করেছে তাদের লড়াই তাদের মর্যাদা ও ঈশ্বরের শপথকৃত সেবক হিসাবে এবং তাদের পবিত্র দায়িত্ব রক্ষা করার জন্য তাদের সমস্ত চিন্তাভাবনা। দেবতার ইচ্ছা জানতে মন্দিরে করা হয় দেবপ্রশ্ন নামে এক বিশেষ অনুষ্ঠান। এর ফলাফল ছিল ভয়ঙ্কর এবং একেবারে স্পষ্ট। জ্যোতিষীরা বলেন, ভল্ট বি কখনোই খোলা উচিত নয়। তারা বলেন, এটি মূল মূর্তির দেবীয় শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত এবং এর ভেতরে আরও এক প্রাচীন মূর্তি লুকিয়ে আছে। এটি খোলা হলে তারা সতর্ক করেন, দেবতা অত্যন্ত ক্ষুব্ধ হবেন এবং সমগ্র ভূমিতে মহা দুর্ভাগ্য নেমে আসবে। আইন আর বিশ্বাসের এই দীর্ঘ লড়াইয়ে অবশেষে 2020 সালে সুপ্রিম কোর্টে পৌঁছায়। এক ঐতিহাসিক রায়ে আদালত মন্দির পরিচালনার অধিকার রাজপরিবারের হাতেই আবার পুনরায় সঁপে দেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তারা ভল্ট বি খোলার নির্দেশ দেয়নি। এই সিদ্ধান্ত তারা একটি নতুন কমিটি হাতে ছেড়ে দেয়, যে কমিটিতে রয়েছেন রাজপরিবারের সদস্য এবং মন্দিরের প্রধান পুরোহিত। আইনও রহস্যের সমাধান করতে চায়নি, বরং এটিকে রক্ষা করার জন্য একটি আইনি দুর্গ তৈরি করে দিয়েছেন। এতেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, ভেতরে এমন কি আছে যাকে রক্ষা করতে এত কিছু? সবচেয়ে সহজ তত্ত্ব, আরও ধনসম্পদ। এমন এক সোনা ও রত্নের ভাণ্ডার যা 22 মিলিয়ন ডলারকেও ছোট করে দেয়। কিছু পুরনো নথি এমনকি ইঙ্গিতও দেয় আজকের মূল্যে এর দাম হতে পারে 1 ট্রিলিয়ন ডলারেরও বেশি।
ভাবতে পারছেন? কিন্তু অন্য তত্ত্বগুলো কিন্তু আরও গভীরে যায়। কেউ কেউ ফিসফিস করে বলে ভেতরে আছে হারিয়ে যাওয়া জ্ঞানের প্রাচীন পাণ্ডুলিপি অথবা দেবতাদের ঐশ্বরিক অস্ত্র, যা আমাদের জগতের জন্য অত্যন্ত শক্তিশালী। একটি শক্তিশালী তত্ত্ব বলে এই ভল্ট কোনো ধনভাণ্ডারই নয়, বরং এক পবিত্র সমাধি, যেখানে এক প্রাচীন মহান ঋষির দেহ সংরক্ষিত আছে। আর তারপর আছে সেই কিংবদন্তিগুলো যা স্থানীয় মানুষদের ভয় দেখায়। বলা হয় ভল্টটির একটি গোপন সুড়ঙ্গ আরব সাগরের সঙ্গে যুক্ত হয়ে আছে, আর এটি খুললে পুরো শহর ডুবে যাবে। অথবা সবচেয়ে অবিশ্বাস্য তত্ত্ব, এর ভেতরে আছে একটি বিমান, হিন্দু মহাকাব্যে বর্ণিত এক প্রাচীন উড়ন্ত যান। এরকম শত শত কাল্পনিক মত রয়েছে। আপনার মনে নিশ্চয়ই কোনো না কোনো কল্পনা আসছে। আজও সর্পদ্বারটি বন্ধই রয়ে গেছে, বিশ্বাস, ভয় এবং আইনের এক নিখুঁত অচলাবস্থায় আবদ্ধ। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, আদালতের সরাসরি নির্দেশ ছাড়া ভল্ট খোলা যাবে না, আর এমন নির্দেশ তারা দিতে চায় না। দেবপ্রশ্নম বলছে ভল্টটি মন্দিরের দেবীয় শক্তির অংশ। রাজপরিবার দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, সম্পদের দাবি করতে নয়, বরং ঈশ্বরের সেবক হিসেবে তাদের পবিত্র দায়িত্ব রক্ষা করতে। লক্ষ্য করে দেখুন, এই এআই এর যুগে এসেও যেখানে সবকিছুই আমরা আবিষ্কার, ব্যাখ্যা, বিশ্লেষণ করতে পারছি, সেখানে ভারতীয় মন্দিরের এমন বহু রহস্যের সমাধান আমাদের নতুন করে ভাবাচ্ছে। বিজ্ঞান কিছুই করতে পারছে না। এটি আমাদের একটি গভীর প্রশ্ন করতে বাধ্য করে, কি এমন আছে যা আটকাচ্ছে আমাদের? এর পেছনে কি কোনো অদৃশ্য শক্তি নেই? কিছু রহস্য কি এমন নয় যা মানুষের সমাধান করা উচিত নয়? অভিশাপ কি সত্যি? ধনসম্পদ কি আদৌ আছে, নাকি ভেতরে অপেক্ষা করছে এমন কিছু যা প্রাচীন, শক্তিশালী এবং যাকে অক্ষত থাকাই ভালো? ভল্ট বিয়ের সবচেয়ে বড় ধন হয়তো এর ভেতরের সোনা নয়, বরং সেই রহস্য যাকে এটি এত শক্তভাবে রক্ষা করে আছে। তাই স্বাভাবিকভাবেই জানতে ইচ্ছে করছে, আপনি কি মনে করেন সর্বদ্বারের পেছনে কি আছে? অবিশ্বাস্য ধনসম্পদ, এক মারাত্মক অভিশাপ, নাকি এমন কিছু যা আমরা কল্পনাও করতে পারি না? নিচে কমেন্টে কিন্তু আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, আমরা আমাদের মন্দির রহস্যের সিরিজ শুরু করেছি। আপনি চাইলে আমাদের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখতে পারেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবশেষে বলি, কিছু দরজা বন্ধ থাকাই ভালো। দেখা হচ্ছে এরকমই কোনো রহস্য নিয়ে পরের ভিডিওতে। ধন্যবাদ।